এইভাবে পড়তে থাকবে। মুশকের জমিন, সোনার উপর বিল্ডিং, ফল ধরবে আট প্রকার গাছে। কয় প্রকার? আজকে কয় প্রকার গাছে ফল ধরে? কাঠের গাছে, ঠিক না? কিসের গাছে? আম কিসের গাছে? কাঁঠাল কিসের গাছে? আপেল কিসের গাছে? হ্যাঁ, কমলা, সব কাঠের গাছ। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। কামড়ে কামড়ে মজা চেঞ্জ হবে। হম, ওই জান্নাত যা চাবে তা মিলবে। যুবকরা ভাবে গান আছে, গানও আছে। দুনিয়ার গান চারি মিনিটের যুবক, জান্নাতের গান হবে চল্লিশ বৎসর। এক সেকেন্ডের জন্য মন ভরবে না। যে তোমার সামনে গাইবে ও তোমার। আজকে তো দেখি সারাদিন ইয়ারফোন কি কানের ভিতরে দিয়া গান শুনতে থাকে, আর দুইজন তিনজন মিলা দেখে, আর গায়িকাকে দেখা একটার একটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? বাস বলতে দেরি, ও হিট হইতে দেরি হয় না, ঠিক না? কি করব, হাত তো ঢোকে না, কোন জায়গায় গায়ে এটাও জানে না, তো মোবাইলে টাচ করি মজা লয়। হুম, আসো তোমরা, তওবা করো, তওবা, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার, মুখ দিয়ে বলো আল্লাহ তওবা, বলো বলো বলো। আল্লাহ বানায় রাখছে জান্নাতে, যে গান শোনাবে ও তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো বলবে লাকান আল মৌতু লামুতনা, আল্লাহ আওয়াজ, মৌত থাকলে ঝঙ্কারে মরে যেতাম। চল্লিশ বৎসর গান শোনাবে। হায় হায়, ওই জান্নাত। জান্নাতে একটা গাছ আছে, গাছ নিচে যখন বসবে তো হঠাৎ দুনিয়ার গানের কথা মনে উঠবে। কি গাছের থেকে আওয়াজ আসবে, আল্লাহর ওলি, এই দুনিয়ার গান্দা গান। তো বাতাস চলবে, পাতায় পাতায় বাড়ি লাগবে, আর বাড়ির থেকে মুসিকির আওয়াজ বাহির, ঝঙ্কার বাহির হবে। একটু পরে গান শুরু হবে। চল্লিশ বছর কেটে যাবে গান শুনতে শুনতে। যুবক, আর লম্বা করতে চাইতেছি না, শুধু আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাও। কতক্ষণ এই দুনিয়া, কতদিন থাকবে বলো? যুবক, তোমার যৌবন কতক্ষণ তোমার সঙ্গ দিবে? কতক্ষণ? যদি সঙ্গ যৌবন দিত, ছোটবেলা আমরা এত হারবালের দোকান দেখি নাই, এখন তো অনলাইন শুধু হারবাল আর হারবাল। তোমরা আমার চেয়ে ভালো জানো, ঠিক না? গলি গলি হারবালের দোকান। তোমার যৌবন তোমার সঙ্গ দিবে কতক্ষণ? তুমি আকর্ষণের পাত্র হবে কতক্ষণ? যে কোনো মুহূর্তে যৌবন বিলুপ্ত হয়ে যেতে পারে। আর আমি এক হাদিস দিতেছি, হাদিস দিতেছি, কিতাবের নাম বলে দিতেছি, ওলামা ইচ্ছা করলে পড়া দেখতে পারে। যদি ওই কিতাব হাতে লাগে, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, ওই কিতাবে লেখা আছে, যুবক যদি আল্লাহর ইচ্ছার সাথে গলা না লাগাইলো, তাইলে দুটা আযাব দুনিয়াতে দিবে। দুটা, কয়টা? কয়টা? অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে। এই জন্যই তো হারবালের দোকান গলি গলি, এই জন্যই তো হারবালের বাজার গরম। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি চিনি, অনেককে চিনি, আমি আমি মডার্নকেও চিনি, আর অনেক হারবাল বাংলাদেশে চিনি আমি। দুনিয়ার সমস্ত হারবাল চিনি, আমেরিকান হারবালও চিনি, চাইনিজ হারবালও চিনি, কলিকাতার হারবালও চিনি আমি। প্রথম শাস্তি যৌবন তাড়াতাড়ি হারায় ফেলবে। দ্বিতীয় শাস্তি পঞ্চাশের আগে মৃত্যু হবে, পঞ্চাশের আগে, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। পঞ্চাশ পর্যন্ত আল্লাহ পৌঁছতে দিবে না। সত্য, আমার কথা মেনে না, কেননা যাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন, মুসলমানের ঘরে জন্ম দিছেন, ওর বয়সেরও বেনিফিট আছে, বয়সের বেনিফিট। চল্লিশ বছরে যখন পা দেয় তো তিনটা রোগ দেন না, পাগল, শ্বেতরোগ, কুষ্ঠ রোগ হয় না। পঞ্চাশে যখন পা দেয় তা আল্লাহর অঙ্গীকার ইউহাসাবুহু হিসাবান ইয়াসিরা, আল্লাহ তার সহজ হিসাব করবেন, কঠিন করবেন না। এই জন্য পঞ্চাশের আগে উঠায় নেওয়া যাবে, যেন সহজ হিসাবের আওতায় না পড়ে।
ষাট বৎসরে যখন পা দেয় তো আহাব্বাতুল মালাইকা, ফেরেশতা তার বন্ধু হয়ে যায়। ইদা বালাগা সাবঈন, সত্তর সত্তরে যখন পা দেয় তো আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, আল্লাহ বলে এখন তুই আমার কাছে চলে আয়, দুনিয়াতে আর তোর থাকা আমি পছন্দ করি না, আমার কাছে চলে আয়। সত্তর তো হয়ে গেল, হাফ সেঞ্চুরির উপরে হয়ে গেল। ওয়াইদা বালাগা সামানিন, যখন আশিতে পা দেয় আল্লাহ বলে লাম ইউকতাব দাম্বু, গুনাহ আর লেখা হয় না। যখন নব্বইতে পা দেয়, ইদা বালাগা তিসঈন, নব্বইতে পা দেয় তো বুকের ভিতরে একটা একটা প্লে কার্ড আল্লাহ লাগায়া দেয়, আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে। আল্লাহ বলে সাক্ষী আগে পিছের গুনাহ মাফ করে দিলাম। যুবক জলদি চলো অঙ্গীকার করি আজকের থেকে আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাবো। রাজি? বুকে লাগাবো রাজি? পিছে দৌড়াবো লাগি রাজি? ছুটতে থাকবো রাজি? মনে প্রাণে মেনা নিব রাজি? বেশি কিছু করতে হবে না। হুজুররা তো মানবে না, আমি তো বলি জান্নাত তো এই উম্মতের জন্যই আল্লাহ বানাইছেন, নাইলে জান্নাত মনে হয় বানাইতে নি না, জান্নাত মনে হয় বানাইতে নি না। কার জন্য বানাইছেন জান্নাত? আরে বলেন না, এই উম্মতের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। আমি প্রমাণ দিতেছি, জান্নাতে যাবে, জান্নাতের কাতার হবে একশো বিশটা। কয়টা? জান্নাতীদের লাইন হবে কয়টা? আশি কাতার আমরা হব। কত? হুম, হুজুররা তো মানবে না, বলে দিব। খালি যদি একটু আল্লাহর ইচ্ছার লগে গলা লাগায়, রানিং উম্মত পর্যন্ত মাপের ব্যবস্থা হয়ে আছে। কেননা আল্লাহর রসুল বলছে সত্তর হাজার বিনা হিসাব কিতাবে যাবে। জিবরিল আলাইহিস সালাম সুসংবাদ নিয়ে আসছিলেন, কিন্তু আল্লাহর রসুলের চেহারা খুশিতে হাসবে তো দূরের কথা, আরো মলিন হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে মলিন কেন? সোয়া লক্ষ তো আমার সাহাবা, মাত্র সত্তর হাজার, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? জিবরিল আলাইহিস সালাম বলতেছে আপনি কি নিবেন না, খুশি না? পরামর্শ করে দেখি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা ছিল। ওমর সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে, নিব?
তো যেমন ওস্তাদ তেমন শাগরিদ, যেমন পীর তেমন, যেমন পীর, যেরকম মুরিদ এরকম, যেরকম পীর হায় হায় তেমন মুরাদ। বলছে সত্তর হাজার সোয়া লক্ষ তো আমরাই, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? ফিরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসতে। একটু পরে আসছে, বলে কি? কয় না, আল্লাহ বলছে সংখ্যা বাড়ানো যাবে না, আর আপনাকেও নারাজ করা যাবে না। কি সংখ্যা? আর আপনাকেও, আপনাকেও কেন নারাজ করবে তো করবে কি করে? আগেই তো বলে দিছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করে ছাড়বো। বলে তাইলে আল্লাহ সিস্টেম করছে, সিস্টেম। কয় কি সিস্টেম? সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। প্রত্যেক সত্তর হাজার, প্রত্যেকজন সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার নিজের দুই হাতে দৌড়া জান্নাতে নিয়ে যাবে। কত হইল সংখ্যা? কত? কত? সত্তর হাজারকে সত্তর হাজার দিয়া পূরণ দিলে হয় চারশো নব্বই কোটি। বর্তমানে মুসলমান আছে আড়াইশো কোটি। কত? আর বাকি রইল কত? চারশো নব্বই হইতে দুইশো চল্লিশ কোটি, ঠিক না? আমাদের থেকে যদি সাহাবা পর্যন্ত দড়ি দুইশো চল্লিশ কোটি, তো রানিং পর্যন্ত তো জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েই আছে। বাকি দুইজনেরটা বাদ দিলাম। কাটটা কাটা উমর রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে চাইরানা নেকি দিয়া গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাইরানা নেকি দিয়া গেছে। আমি শর্ট করতেছি, একজনেরটা শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইরানা যদি গুনতে যায় বিজ্ঞানের আলোকে, বর্তমান সাড়ে আটশো কোটি মানুষ, তাহলে পঞ্চাশ কোটি বছর লাগবে। কত? হ্যাঁ, হুজুর আসতেছে, আমি মিলাই দিতে পারি। আম্মা জানকে নিয়ে আল্লাহ রসুল বসে আছে চাঁদনি রাত্রে। আম্মা জান জিজ্ঞাসা করতেছি, ইয়া রসুল আল্লাহ, আকাশে তারার সমান নেকি কারো হবে? তো বলছে হবে একজনের। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতে দেরি, আম্মা জানের চেহারাটা মলিন হইতে দেরি হয় না। আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছিলেন, আয়েশা হাসতে তো ছিলাম, উমর বলতে দেরি, চেহারাটা মলিন হলে তো দেরি হয় নাই, কারণ কি? তোমার আব্বার নাম নেই নাই এই জন্য? তা আম্মা জান বলতেছে, বোঝেন তো আবার খোঁচা দেন কেন?
বোঝেন তো, কেন আমার বাপ নাম নিলে তো আমি মেয়ে, আমার বুকটা ভরা যেত, ঠিক না? আপনি নাম নিছেন ওমর। আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, আয়েশা আয়েশা, সমস্ত নবীর পরে দুনি সমগ্র মানব জাতির নেকি দিয়া আবু বকরের নেকির মোকাবেলা করা যাবে না। এই আকাশের কয়েকটা তারা কি করে মোকাবেলা করবে আবু বকরের নেকির? আম্মা জান খুশিতে বাগ বাগ হয়ে গেছে। এইবার শোনেন বিজ্ঞান কি বলে, ওয়াজায়্যান্না সামাআ দুনিয়া বিমাসাবিহা, আল্লাহ তারকারাজি দ্বারা আকাশকে সাজাইছেন। বর্তমান বিজ্ঞান বলে সাড়ে আটশো কোটি মানুষ যদি গনতে বসে তো দুইশো কোটি বছর লাগবে। তাইলে দুইশো কোটির চার ভাগের এক ভাগ পঞ্চাশ কোটি, ওইটা তো রয়েই গেল আমাদের জন্য। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা না, আমি বিশ্বাস করি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দ্বিগুণ হবে। তো ওইখানে পঞ্চাশের দ্বিগুণ একশো বছর, একশো কোটি বৎসর, আর এইখানে পঞ্চাশ কোটি বৎসর, তাইলে দেড়শো কোটি বৎসর লাগবে এই দুইজনের নেকি গুনতে। হুজুররা বলবে কই পাইলেন, ঠিক না? হ্যাঁ, ওই কিতাবে লেখা আছে। হুম, কিতাবে লেখা আছে, কিতাবে লেখা আছে, খুঁজা দেখতে হবে। কিতাবে লেখা আছে, হ্যাঁ কিতাবে লেখা আছে। শুধু এইখানেই শেষ না, ওনারা এটা কাগজে লেখা দিছে। জিবরিল আলাইহিস সালাম আয়েশা আল্লাহ রসুলের সাক্ষী সহ নিয়ে গেছে। কিয়ামতের দিন আল্লাহ এটা কাজে লাগাবে আমাদের জন্য। আজকে শুধু একটু গলা লাগায় দাও, পারবা? হম, দুটা করলেই হবে, দুটা পারবা? পারবেন? পাক্কা ওয়াদা, অঙ্গীকার, বুকে হাত দিয়া বলবো, শুধু ঘুমানোর সময় হাত দুটা উঠায় তওবা করে, নাইলে ওই আল্লাহওয়ালার কথা শোনা।
একটু মনোযোগ দিয়ে শুনতে। বিশাল কবরস্থানের মাঝে বসে কাঁদতেছিল। যুবক ছুটা যায় জিজ্ঞাসা করছে, বাবা তোর কে মারা গেছে? বলছে আমার কেউ মারা যায় না। বলছে তাইলে কবরস্থানে কাঁদিস কেন? এইখানে দেখবেই কে, শুনবেই কে, তোর প্রয়োজন থাকলে মিটাবেই কে? চল লোকালয়ে নিয়ে যাই, কত কাঁদতে পারিস দেখি। লোকালয়ে দেখবে তোর কান্না, শুনবে তোর প্রয়োজন। হতে পারে কোনো হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে, হৃদয়বান ব্যক্তি বাহির হয়ে আসবে আর তোর প্রয়োজন মেটায় দিবে। বলছে যুবক আমি কেন কাঁদি বলবো? বলছে বল বাবা। বলে এই মানুষগুলাকেই দেখতাম দুনিয়ায় যখন ছিল, চোখে দেখতেছি এই মানুষগুলাই যখন দুনিয়ায় ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ চাওয়ার জন্য ডাকত, একজনও হাত উঠাইত না। ও গাজীপুরের মানুষ, রব্বে কাবার কসম, চব্বিশ ঘন্টা এখন মাপ চাওয়ার জন্য ডাকতেছে, মাপ করার জন্য ডাকতেছে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। সারাদিন ডাকতে থাকে, রাতের অন্ধকারকে সুযোগ মনে করে যে গুনাহ করছে তাকে ডাকতে থাকে, সূর্যের আলোতে তওবা করে নে, আর সারাদিন সূর্যের আলোতে যে নাফরমানি করে গুনাহ করে তাকে ডাকতে থাকে, রাতের অন্ধকারে চুপে চাপে তওবা করে নেয়। আল্লাহওয়ালা বলতেছিল, একজনও তো হাত উঠাইত না। যেমন প্রমাণ দিতে পারি, কেউ ঘুমানোর সময় তওবা করে এই মজমা ঘুমায় না। সারাদিন কি করো এটা আমার বিষয় না, সারাদিন কি করলো এটা আমার বিষয় না, রব্বে কাবার কসম বিষয় না। কেন বিষয় না জানো? আল্লাহ আমাকে আপনাদের জন্য চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির। এই জন্য আমি খোঁচাখুচি পছন্দ করি না, কাদা ছোড়াছুড়ি পছন্দ করি না, কারো পিছে লাগা পছন্দ করি না। আল্লাহ আমাকে দারোগা বানায় পাঠাই নাই। তুমি সারাদিন কি করলা আমার বিষয় না, রব্বে কাবার কসম। আমার বিষয় যুবক, আমার বিষয় এই মজমা, আমার বিষয় নারী পুরুষ, আমার বিষয় আমার জাতি। ঘুমানোর সময় তওবা করে ঘুমায় কিনা? কেননা সকালে তো আল্লাহ ইচ্ছা করলে উঠাবে, আল্লাহ যদি না চায় তাহলে কিয়ামত পর্যন্ত আর উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, তোমরা বুঝবে কিনা জানি না আমি। আসহাবে কাহাফের ঘুম নিয়া, তিনশো নয় বৎসরের ঘুম নিয়া বিজ্ঞান পাগল হয়ে গেছে, পাগল। ওরা লেখা দিছে এটা পসিবল কি করে, সম্ভব কি করে? তিনশো নয় বৎসর ক্ষুধা, তিনশো নয় বৎসর পিপাসা, তিনশো নয় বৎসর ঋতুর পরিবর্তন, যুগের পরিবর্তন। কিন্তু আল্লাহর কথাই সত্য। বিদায় প্রথম কাজ পারবা কি? ঘুমার সময় কি? ঘুমের সময় কি? শুধু হাত দুটা উঠায় আল্লাহ তওবা করলাম। পারবে? পাক্কা? কে কে পারবে দেখি? শুধু তওবা মনে থাকবে না ভুলা যাবে? নামাও, আবারও বলতেছি, তুমি সারাদিন কি করলা আমার বিষয় না। আল্লাহ তো এই উম্মতকে বুঝাইতে চেয়েছে যে দুনিয়ার সিস্টেম হলো আসামিকে তালাশ করে হ্যান্ডকাপ পরানোর জন্য, বেড়ি পরানোর জন্য, টান্ডা বেড়ি পরানোর জন্য, কোমরে ছিকল লাগানোর জন্য, কোর্ট কাচারির জন্য, জেল জরিমানার জন্য, এমনকি ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য। ও উম্মতে মুহাম্মাদি ডেলি রাত্রে এখন এখন রব্বে কাবার কসম এখন ডাকতেছে হালমিন মুস্তাগফির ফাগফির আলা। আমি ডেলি রাত্রে ডাকতে থাকি মাফ করার জন্য। আমি অপেক্ষায় থাকি শুধু তোর হাত উঠে কিনা। উঠতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। পারবা? মনে থাকবে কি? ঘুমের সময়, ঘুমের সময়, ঘুমের সময় তওবা, মাপ চাওয়া আল্লাহর কাছে। হায় আমার জাতি যদি মেনা নিত, হায় আমার আওয়াজ যদি সমস্ত মুসলমান পর্যন্ত পৌঁছে যেত, আড়াইশো কোটি কিছু না করতো সারাদিন, ঘুমের সময় যদি তওবা করত, তাইলে মনে হয় ফিলিস্তিনের এই দুর্দশা হতো না, যুদ্ধ এতদিন পর্যন্ত চলমান থাকতো না। তাইলে মনে হয় প্রতিদিন জমিনের কোলে লাশের পরে লাশ জমা দিতে হতো না। ফিলিস্তিন ওইদিকে গেলে আমি হারায় যাই, কেননা চোখে দেখছি তো। আমি পনেরো বছর আগে ফিলিস্তিন দেখছি।
আমি চিনি সত্তর জন চুয়াত্তর জন নবীর কবর আমি চিহ্নিত চিনি, যার ভিতরে একজন খলিলুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ, যার ভিতরে একজন কালিমুল্লাহ শ্বশুর শুআইব আলাইহিস সালাম, যার ভিতরে একজন মুসা কালিমুল্লাহ একান্ত ছাত্র ইউশা বিন নুন আলাইহিস সালাম। পঁয়তাল্লিশ হাজার সাহাবাদের কবর কোথায়? ফিলিস্তিন, যেখানে আমাদের নবীজি মেরাজের রাত্রে সোয়া লক্ষ নবীদের সম্মেলন ছিল সশরীরে। আমাদের নবীজি জামাত নামাজের ইমামতি করছেন, বক্তৃতা দিছেন, সবার কাছ থেকে বিদায় নিয়ে সবার চিঠি নিয়ে আরশের দিকে টেক আপ করছেন, টেক আপ, টেক আপ। ওই জমি। এই জন্য পায়ে হাত দিয়া যদি আজকে সারা উম্মত আল্লাহর কাছে ডেলি তওবা করত, এই দুরবস্থা হতো। দ্বিতীয় যেটা, দ্বিতীয়, আজকের পরে আর নামাজ কোনোদিন ছাড়ব না। ওয়াদা পাক্কা পাক্কা। কেননা এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই। খোদার কসম, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই যে আজান শুনলো নামাজ পড়তে আসলো। এই জন্যই তো পীরানে পীর লেখছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, ওনার কথা লেখেন নাই, শুকরের কথা লেখছেন। শুকর নাকি সকালবেলা উঠা বলে, আল্লাহ এখনই আমি সামনের দিকে তাকাবো, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে। তুই ডাকিস তারপরও আসে না, তুমি ডাকো তারপরও আসে না, এর চেয়ে বড় পোড়া কপাল কে? কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকে নাকি? শুধু আল্লাহ ডাকতে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে। মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত-তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রউফ মালিক আল মুলক যাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস-সাবুর জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক তাকে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা যার নুন খাই উনি ডাকে। পায়ে হাত দিয়া বলি আজকের থেকে নামাজ ছাড়বো, ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ। লাকাল হামদ।